নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃষরাশির মার্চ মাসের রাশিফলের ভিডিও। অর্থাৎ বন্ধুরা, আপনি যখন বৃষ রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি মার্চ মাসে কি রেজাল্ট বা কি ফল পাবেন আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা বা পূর্বাভাসগুলো দেওয়ার চেষ্টাটা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসবে এবং ডেসক্রিপশান রইল, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছে হলে যোগাযোগটা রাখবেন। তো চলুন শুরু করছি, শুরু করা যাক। বৃষ রাশির ক্ষেত্রে মার্চ মাস ইয়ার এন্ডের মাস, অর্থাৎ বছরের শেষ ফাইন্যান্সিয়াল মাস, কেমন যাবে, কি হবে, কি হতে পারে, আপনি আমি কিভাবে চলতে পারি, এবং অবশ্যই এটা একটা চলার পথের গাইড হতে পারে বা বন্ধু হতে পারে, কিন্তু আমাকে, আপনাকে, আমাদেরকে বড় সিদ্ধান্ত, বড় কিছু ব্যাপারগুলো কারুর সাথে কোনো জায়গায় আলোচনা করে নিতে হবে যদি মনে হয়, কারণ রাশিফল একটা জাস্ট চলার পথের গাইড হতে পারে। দেখুন, যা ট্রানজিট রয়েছে, যা গ্রহগত স্থিতি রয়েছে, বৃষ দ্বিতীয়ভাবে বক্রী বৃহস্পতি যদিও মার্গী হয়ে যাবে, ফোর্থে কেতু, দশমভাবে রবি বুধ শুক্র মঙ্গল রাহু, একাদশে শনি। এই হচ্ছে সবচেয়ে বড় কানেকশানসগুলো। এবং অবশ্যই এই ট্রানজিটগুলো চেঞ্জ হবে, কিন্তু যা হবে দশম একাদশের ওপরে হবে, কারণ ট্রানজিটটা যখন হবে, শুক্র হবে, রবির হবে, বুধের হবে, এরা কিন্তু সবই একাদশভাবে ঢুকবে, অর্থাৎ ফোর্থ হাউসের ওপর একটা কালসর্পযোগ তৈরি হয়ে রয়েছে, এটা ফ্যাক্ট। তাহলে বন্ধুরা, প্রথমত আমি বৃষরাশির মানুষজনদেরকে বলছি বা বলবো যে আপনি বা আপনাদের শরীর স্বাস্থ্য কম বেশি ভালো চলছে। অর্থাৎ আমি যখন বৃষ, আমার এবং আমার ফ্যামিলি মেম্বার মোটামুটি বলতে পারি শরীর স্বাস্থ্য কম বেশি ভালো থাকবে। সেটা আমি হতে পারি, আমার জুনিয়ররা হতে পারেন, আমার সিনিয়ররা হতে পারেন, আমার বাবা মা বা এজেড। কিন্তু কিছু ক্ষেত্রে পার্টনারের শরীর, ধরুন আপনি ম্যারিড, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড রয়েছেন, পার্টনারের শরীর কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে। একটু লক্ষ্য রাখবেন, আপনার ক্ষেত্রে কোনো চোটাঘাত, দুর্ঘটনায় পড়ার যোগ রয়েছে। আর যাদের শরীর খারাপ আছে, রয়েছে, ধরুন শরীর খারাপটা কন্টিনিউ করবে, অর্থাৎ শারীরিক ভোগান্তিটা চলবে বা চলতে পারে। তো এটা বন্ধুরা আমি আপনাকে বা আপনাদেরকে বলবো, এটা একটু দেখে নিতে হবে। আপনি যখন <clears throat> বৃষ রাশির মানুষ, যে বোনরা গর্ভাবস্থা চলছে, প্রেগনেন্সি চলছে, ভালোই ফল হচ্ছে, ইভেন যারা সন্তানের চেষ্টা চরিত্রগুলো করছেন তারা ভালো রেজাল্ট পাবেন।
ডেলিভারি ডে মাসের ডেট থাকলে পজিটিভ রেজাল্ট এক্সপেক্টেড। তো বন্ধুরা, এই জিনিসটা আপনারা বুঝবেন, আপনি যখন বৃষ রাশির মানুষ হচ্ছেন, জাতক জাতিকা হচ্ছেন, যে শরীর বা স্বাস্থ্যের জায়গা আমার বা আমাদের ভালো থাকছে, কিন্তু দুর্ঘটনার যোগ রয়েছে। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এবার বলবো টাকার ব্যাপারটা। দেখুন, মার্চে আমাদের প্রচুর জনের প্রচুর রকমের টাকা পয়সার নানাভাবে দরকার পড়ে। একটা চাপ তো বৃষরাশির ক্ষেত্রে রয়ে গেছে বা থাকছে, আছে, কিন্তু যত মার্চ এন্ডের দিকে এগোবে না, ফাইন্যান্সিয়াল গ্রোথ তত ভালো হচ্ছে। কারণ বৃহস্পতির মার্গী হচ্ছে মার্চের 10-11 তারিখ। মাসের শুরুতে বৃষরাশি হিউজ ফাইন্যান্সিয়াল প্রেশার থাকলেও যত সময় এগোবে বা টাইম এগিয়ে যাবে, অর্থের জায়গা, অর্থের ফ্লোটা ভালো হচ্ছে। কোনো লাক্সারি, কোনো পারিবারিক ব্যাপার, কোনো ইএমআই শোধ করা, কিছু কেনাকাটি করা, বড় কোনো ইনভেস্ট করা, এগুলো কিন্তু চলতে পারে বা চলবে আমি বৃষরাশির জাতক বা জাতিকা বা মানুষ হলে। তো এটা পজিটিভ হচ্ছে বা এটা পজিটিভ রেজাল্ট দিতে পারে বৃষর মানুষজনদের ক্ষেত্রে। তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, তবে কারুর হাতে টাকা দেবেন না, যেহেতু বুধ রাহুর যোগ হয়ে রয়েছে। কারুর হাতে বিশ্বাস করে হিউজ অ্যামাউন্ট কিছু দিয়ে দিলেন, কাউকে হেল্প করতে গেলেন, এটা কিন্তু চাপের হবে, এটা একটু লক্ষ্য রাখতে হবে বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কাউকে আমি ধরুন কেউ আমার কাছে এসে বললো ভাই খুব প্রবলেমে পড়েছি, এই টাকাটা লাগবেই, সেটা ছোট অ্যামাউন্ট হলো 1-2 হাজার 3 হাজার হলো, সেটা আলাদা ব্যাপার, 5,000 হলো, কিন্তু যখন হিউজ সেটা কিন্তু দেখবেন। ট্যুর ট্রাভেল ভালো রেজাল্ট দিতে পারে, ট্রাভেল বা ট্যুরগুলো, ট্রাভেল বা ট্যুর ভালো হচ্ছে, কোনো অফিসিয়াল ট্যুর হতে পারে, ফ্যামিলি ট্যুর হতে পারে, বা এগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। বৃষরাশির জাতক বা জাতিকা যখন আপনি, আমি বা আমরা ট্রাভেলে কম বেশি ভালো রেজাল্ট হচ্ছে। কিন্তু এইবার আসবো চাকরির জায়গা। 10th হাউসে 5 গ্রহ যোগ দিয়ে মাস শুরু করছে দশম ভাবের ওপর। সময় অনেক কিছু দেখাবে আপনাকে, এটা আমি বলতেই পারি। এবং কর্মক্ষেত্র মাসের শুরু অত ইজি কিন্তু হচ্ছে না, পরের দিকটা অনেকটা ভালো হয়ে যেতে পারে, কিন্তু যে চাপ দিয়ে শুরু হবে না, অনেকের অনেক মুখোশ খুলতে চলেছে। আপনি যাদেরকে ভালো ভাবেন, যাদেরকে কাছের ভাবেন, যাদেরকে খুব ক্লোজ ভাবেন, তাদের জায়গাগুলোকে আপনি দেখুন, তাদেরকে দেখুন, প্রফেশনাল জেলাসি, টক্সিসিটি এবং কোনো না কোনোভাবে আপনার লেগ পুল করার একটা চান্সেস প্রত্যেক দিন আপনাকে ডমিনেট করা বা আপনাকে দিয়ে নিজের কার্যসিদ্ধি, স্বার্থসিদ্ধি লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। আমরা যখন বৃষরাশির মানুষ, তো দেখুন চাকরির জায়গা কি হচ্ছে। আমি বলছি আপনাদেরকে যে দেখুন, চাপ জেনারেল থাকবেই, কিন্তু চাপের বোঝাটা প্রচণ্ড পরিমাণে থাকছে, বোঝা বা বার্ডেন বা চাপের কাজের প্রেশারটা প্রচুর থাকছে এবং একজনের ঘাড়ে অনেকজনের কাজের দায়িত্ব বর্তাচ্ছে। আমার ঘাড়ে অনেকের চাপ, অনেকের বোঝা, আমাকে প্রেসারে রাখা হচ্ছে, এটা দিয়ে শুরু হচ্ছে। এবার প্রশ্ন যে কাজটা হবে কিনা। ইয়েস, কাজগুলোও ভালো হচ্ছে। এখানে বুদ্ধির খেলা চলছে, প্রপার প্ল্যানিং বা পরিকল্পনার খেলা চলছে এবং পরিস্থিতি আপনি কিভাবে মাপতে পারবেন তার উপর অনেক কিছু দাঁড়াবে। তো বিচক্ষণতা দিয়ে একটু সাইলেন্টলি কাজ করুন। মাসের শেষের দিকে যত এগোবেন আপনি তত ফ্রি ফিল করবেন এবং 20, 22, 25 তারিখের ওই সময় গিয়ে মনে হবে যে না হয়ে যাবে। যে চাপ, দেখুন অন্য মাসের তুলনায় এ মাস একটু তো আলাদা বটেই, কারণ যার যা টার্গেট পরের মাস বলে কিছু নেই, এ মাসে খতম করো, এটা হচ্ছে নীতি। তো এক্সপেক্টেড যে কাজ হতে থাকবে, কাজ হবে, কাস্টমার সাপোর্ট, পাবলিক সাপোর্ট, আপনার গ্রহণযোগ্যতা থাকছে। কে কি করলো, শুরুতে কি করলো ভাবার দরকার নেই, শেষটা তো ভালোর দিকে যাচ্ছে, তো ভালো হয়ে যাবে, এটা সবচেয়ে বড় কথা। চেঞ্জেস, যদি আমি চাকরি চেঞ্জ করতে চাই চেঞ্জ হতে পারে এবং ষষ্ঠপতি দশমপতি একাদশে কানেক্ট করে যাবে এ মাসের শেষ দিক থেকে। তো যারা পরিকল্পনা করছেন চেঞ্জ করার এবং যারা ফ্রেশার্স, যারা বিদেশ যাত্রা বা বিদেশ, সরি বলছি ফ্রেশার্স যারা চাকরি খুঁজছেন বা বিদেশ যাত্রা ট্রাই করছেন, প্রত্যেক ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট পড়বে, পড়তে পারে বা পড়ার সম্ভাবনা থাকছে। তাহলে বৃষরাশির ক্ষেত্রে চাকরিগত দিক যথেষ্ট শুভ। কিছু বাধা বিপত্তি, কিছু ঝঞ্ঝাট, কিছু আপদ বিপদ থাকলেও সেটাকে আপনি আরামসে কাটিয়ে যেতে পারছেন বৃষরাশির মানুষ, প্লাস পয়েন্ট। এবং বন্ধুরা আমি বলবো, এখন যা সময় চলছে, এই মাস যা সময়ের, তাহলে সেটাতে বিজনেসও কম বেশি ভালো হবে, অনেকটা ব্যবসায় উন্নতি রয়েছে এবং স্টক ক্লিয়ার হতে চলেছে। কিছু ভালো ফ্লাইং কাস্টমার, বরং রেগুলার কাস্টমারদের আসা যাওয়া কম কম একটু হবে, তারা তাদের মতো বিজি বা কিছু, কিন্তু কিছু ভালো ফ্লাইং কাস্টমার বিক্রি করা নিয়ে কথা। তো এই দিকটা বা এই জায়গাটা আমি আপনাদেরকে বলতেই পারি যে মালপত্র বিক্রি বাটা হচ্ছে, ভালো রকমভাবে বিক্রি বাটা হচ্ছে, তো ব্যবসা ভালো। ইভেন ফ্রিল্যান্সিং, যারা সিঙ্গিং বা যারা মেডিকেল, যারা ল, এগুলো যাদের প্রফেশন, সিঙ্গিং মানে গান বাজনা অভিনয়, এগুলো, এরা কিন্তু কম বেশি ভালো রেজাল্ট পাবেন। তবে পার্টনারশিপে কিছু কাজ হবে না। আর বন্ধুরা আবার রিপিট করছি, পরিস্থিতি সবার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কম্পিটিশন ভীষণ হাই, তার মধ্যে আপনি ব্যবসা করে বেরোচ্ছেন, এটা বুঝুন। তো ব্যবসা ভালো চলছে, ভালোর দিকে যাচ্ছে। সমস্যাটা পার্টনারশিপ, টাকা পয়সার লেনদেন এখানে একটু হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। তো এটা বৃষরাশি। দাম্পত্য সুখ কিন্তু বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে স্বচ্ছতা, মেন্টাল সাপোর্ট, একে অপরের পাশে থাকা কম বেশি বাড়ছে এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক স্থিরতা আছে, স্থির বা স্থিরতা থাকবে, একে অপরের সাথে ঠিকঠাক থাকা, কমিউনিকেট করা বা হেল্প করা, অ্যাডভাইস করা, এগুলো কিন্তু থাকছে। তো স্থিরতাটা থাকবে, স্টেবিলিটিটা থাকছে এটা। কিন্তু পারিবারিক জীবন অস্থির হবে, পারিবারিক জীবন জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ, প্রপার্টি রিলেটেড কোনো রকম সমস্যা, ভাই বোনদের থেকে কোনো রকম সমস্যা, এটা কিন্তু আসবে আপনি যখন বৃষর মানুষ। তাহলে আমি আপনাকে বলবো যে যাদের জ্ঞাতি, পরিবার, আত্মীয় স্বজন, এদিক লক্ষ্য রাখতে হবে, এটা ভালো রকমভাবে ভোগাবে এবং সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্রেশারটাও বাড়বে, মানে দিতেই হবে, না হলে সেই এটা ব্যাপার, কেন করে দাওনি, কেন হেল্প করোনি, এই চাপটা কিন্তু আসছে বৃষরাশি। তো সকলের একটা নির্ভরতার জায়গা, না পেলেই রাগ, অভিমান, জেদ ইত্যাদির জায়গা, এটা কিন্তু বৃষর ক্ষেত্রে চাপের জায়গা, আমি আপনাকে এটা বলতে পারি। তো আমি বৃষ, আমাকে এই দিক বা এই জায়গা ডেফিনেটলি খেয়াল রাখতে হবে। দেখুন এটা বন্ধুরা, বৃষ রাশির মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক জেলাসি থাকছে, সন্তান সুখ ভালো, সন্তানের এডুকেশন, সন্তানের অ্যাক্টিভিটিস, আপনার সাথে আপনার বাচ্চাটার বন্ডিং, রিলেশন ঠিকঠাক, একটু বদমাইশি আসতে পারে, কিন্তু ভোগাবে পরিবেশটা প্রত্যেকের ক্ষেত্রে, সেটা পারিবারিক পরিবেশ, অফিসের পরিবেশ, বৃষরাশির ক্ষেত্রে পরিবেশটা কিন্তু ঠিক নেই, জুতের নেই, এটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে, আপনাকে এটা দেখে নিতে হচ্ছে, দেখে চলতে হচ্ছে, না হলে কিছু করতে পারবেন না, এটা বুঝুন। আমি বলছি আপনাদেরকে ল বা লিগাল প্রবলেমগুলো আসতে চলেছে, আসতে পারে, কিন্তু মানে বা জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ, কোনো পলিটিক্যাল ইস্যুস, এগুলো আসতে পারে। তো এই জায়গাটাকে একটু দেখবেন। বাট ধরুন আমার চলছে একটা কেস 4 বছর ধরে, বা কারোর একটা কেস 2 বছর ধরে চলছে। এবার দেখুন, যাদের 4 বছর ধরে কেস চলছে তারা মানসিকভাবে ধাক আছেন, চাপেই আছেন, পয়সা খরচা হচ্ছে বা ছুটতে হচ্ছে, তো সেটা থাকলেও সেখান থেকে অসুবিধার কিছু নেই। কিন্তু ভাই বোন বন্ধুত্ব আমার মনে হচ্ছে না খুব বেশি সাপোর্ট পাবেন। ওই লোক দেখানো কিছু কথাবার্তা শুধু বলতে পারে যে হ্যাঁ ঠিক আছে তুই কর, আমি তোর পাশে আছি, এই ব্যাপারটা আসতে পারে। বাট এই জায়গাকে আমাকে ফিক্সড হতে হচ্ছে। ভাড়া বাড়ি ভাড়াটিয়ে নিয়ে কোনো প্রবলেম নেই, যা করবেন নিজের দমে করবেন, নিজের বুদ্ধিতে করবেন, তবেই কাজ হবে, এটা ফ্যাক্ট। বন্ধুরা, এডুকেশনটা কেমন হবে? দাম্পত্য তো বললাম ভালো। হ্যাঁ, আর একটা ব্যাপার, প্রেমিক প্রেমিকারা গড়পড়তা রেজাল্ট পাচ্ছেন, ব্যাপক কিছু সাকসেস নেই বা বিশাল কিছু ভালো রেজাল্ট প্রেম সংক্রান্ত বিষয়ে হচ্ছে এটা বলতে পারছি না। তো প্রেম বা ভালোবাসার জায়গাটা মোটামুটি চলছে, অ্যাভারেজ চলছে, হচ্ছে বা চলছে, এটা আপনাকে আমি বলতে পারি, আপনি বৃষরাশির মানুষ। তো এটা দেখুন, এডুকেশনটা এই মুহূর্তে বৃষরাশির ক্ষেত্রে এডুকেশনের জন্য সময় কিন্তু বেশ ভালো, স্পেশালি প্রাইমারি এডুকেশনটা, প্রাইমারি লেভেলের এডুকেশন বেশ ভালো চলছে। মাধ্যমিক বোর্ড, এইচএস, এই যে দুটো ধাপ, এবং এখান থেকে যারা যে যে পরীক্ষাগুলোর জন্য তৈরি হন, কেউ নিট বা কেউ টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই যে ধাপগুলো, এই পর্যন্ত এডুকেশন বেশ ভালো হচ্ছে। গ্র্যাজুয়েশন লেভেলটা ফ্লাকচুয়েট করছে, গ্র্যাজুয়েশন লেভেল বা গ্র্যাজুয়েশন লেভেলের পড়াশোনা not so good, অতটা ভালো নয় এবং এই পড়াশোনাটা খুব একটা ভালো চলছে না, ডিস্ট্র্যাকশনস থাকছে, রেজাল্ট হচ্ছে না, পড়াশোনায় একটু ঝঞ্ঝাট রয়েছে। আবার মাস্টার্সে যখন চলে যাব, পিএইচডিতে যখন চলে যাব, একদম টপ লেভেলের পড়াশোনাগুলো বা বিদেশের পড়াশোনা, খুব খুব মানে শক্ত কোনো এক্সাম যেগুলো ক্র্যাক করা খুব টাফ, এই এক্সামগুলো ভালো হচ্ছে, চাকরির পড়াশোনা ভালো হচ্ছে। তো ব্যাচেলার্স লেভেল, সেটা বিবিএও হতে পারে, বিসিএও হতে পারে, এটা একটু খেয়াল রাখুন। অনেক রকমভাবে ডিস্ট্র্যাক্ট হচ্ছেন, এইটাই হচ্ছে কথা। তো বাদবাকি জায়গা ভালো রয়েছে, সময়টা বেশ ভালো, কিছু লোকজনদের থেকে সাবধান থাকলেই ভালোর দিকে চলে যেতে পারে। বৃষরাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্র, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা অনেক ঝামেলায় রয়েছেন, অনেক ঝড় ঝাপটা ঝামেলা কিন্তু পেরোতে হবে, রাস্তা খুব স্মুথ নয়, এটা বুঝুন। আপনি মনোসংযোগ ঠিক রাখুন এবং কনফিডেন্স ঠিক রাখুন। রোহিণী নক্ষত্র কারুর সাপোর্ট পাবেন না এবং শত্রুতা সবাই করবে, শত্রুতা সবাই করবে, কারুর হেল্প পাবেন না, বরং আপনার ক্ষতি করে দেবে, এটা একটু বুঝবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মৃগশিরা ক্লোজ মানুষজনদের সঙ্গে পারিবারিক সম্পর্কগুলো থেকে অশান্তি লেগে থাকবে এবং এই চাপটা আপনাকে ভালো রকমভাবে ভুগিয়ে দিচ্ছে। আপনি যখন বৃষরাশির মানুষ, পারিবারিক সম্পর্কগুলো খুব ক্লোজ, কাছের মানুষগুলো, এটা একটু দেখতে হবে। এটাই বৃষরাশি মার্চের রাশিফল। আশা করছি ভিডিওটা 5% কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, অবশ্যই আপনারা প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।